সময় আমরা পার করছি, যে সময়টা রাষ্ট্রের জন্য, বিএনপির জন্য এবং আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সময়। অবহেলা বা হেলায় সময় নষ্ট করার মতো সময় কিন্তু আমাদের নেই। আমরা জানি যে বিএনপির জন্মই হয়েছিল সকল ষড়যন্ত্রকে ভেদ করে এই দেশে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া, গণতন্ত্রকে রক্ষা করা, স্বাধীনতাকে রক্ষা করা। বিএনপির জন্মই দিয়েছিলেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, সেই কারণে। তাই আজকে এখন পর্যন্ত কিন্তু আপনারা যে যাই মনে করেন, গণতন্ত্র কিন্তু আমরা এখনো ফিরে পাই নাই। আর যে পর্যন্ত মানুষের হারিয়ে যাওয়ার ভোটের অধিকার, মানুষের হারিয়ে যাওয়া রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে যে পর্যন্ত ফিরিয়ে দিতে না পারবো, সেই পর্যন্ত আমাদের স্বাধীনতাও নিশ্চিত নয়। তো সেই কারণে বলবো, আমরা যারা বিএনপি করি, বিএনপি একটি আদর্শের দল, বিএনপি একটি রাজনীতি, পরিষ্কার একটা রাজনীতি নিয়ে বিএনপির জন্ম হয়েছে এবং সেই রাজনীতিটা এই দেশে জনগণ গ্রহণ করেছে।
আলাদা করবো এর লেগে ছবি তুলে পাঁচশো টাকা করে পাঁচ
গ্রহণ করেছে বলেই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হলো বিএনপি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এখনো এই বিএনপির জনক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় এই দেশে এখন যার জনপ্রিয়তায় অনেকে হিংসা করেন, সেই আমাদের জনপ্রিয় নেতা হল পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান।
আমি সালাম ভাই, এটা তো আমার স্যালারিটা দেওয়া হয় এখন আমার স্যালারিটা তো বাড়ায় না, আবার করে নিয়ে গেছে দুই মাস দুই সালাম ভাই
এবং এটার কারণটা একটাই, এটা আইন করে জিয়া রহমানের জনপ্রিয় আনতে হয় নাই, আইন করে বেগম খালেদা জিয়ার জনপ্রিয় আনতে হয় নাই, আইন করে তারেক রহমানের জনপ্রিয়তা আনতে হয় নাই।
দাঁড় করেছে তো আমরা দুই দোকান ওই মাফ দাঁড় করেছে আমি আর মাফ
সঠিক নেতৃত্ব, সঠিক রাজনীতি আজকে বিএনপিকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আবার জনগণের কাছে মাত্র কয়েক বছর আগেও এই শেখ হাসিনা সহ বাংলাদেশের অনেক রাজনীতিবিদ
আব্বা যেটা লাগবে না
অনেকে অনেক বড় অনেক কিছু যারা এই তারেক রহমানকে গণাই ধরতে চান নাই, তারেক রহমান সম্পর্কে অনেক কিছু বলার চেষ্টা করেছেন, কিন্তু আজকে বাস্তবতার নিরিখে এটাই প্রমাণিত যে তারেক রহমান এই কত বছরে তার নেতৃত্বের মধ্য দিয়ে তিনি আজকে শুধু দলের নেতা নয়, তিনি আজকে জাতীয় নেতায় রূপান্তরিত হয়েছেন।
ইউটিউব ইউটিউবে যা, ইউটিউবে যা, ইউটিউবে যা। না, আমি যাচ্ছি বসে তখন রেডি করতে চার পাঁচটা কি বলি।
এবং এই দেশ এই মুহূর্তে বাংলাদেশে যদি নির্বাচন হয় তাহলে জনগণের ভোটে অবশ্যই দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। এবং সেই কারণেই ষড়যন্ত্র জাতীয় এবং আন্তর্জাতিকভাবে চলছে। কি কারণে ষড়যন্ত্র? ওই যে একটাই, একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা না দিয়ে শেখ মুজিবুর রহমান পাকিস্তান পালিয়ে গিয়েছিল। সেই সময় দেশের তাকে নিজের চিন্তা না করে, পরিবারের চিন্তা না করে সেদিন ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিল শহীদ জিয়া। তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে, স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলেন। সভাগত বন্ধুগণ, আজকে একটি এমন জায়গায় আজকের এই সভা হচ্ছে, আমার জন্য এটা একটা ঐতিহাসিক।
রাতুডা।
আমার রাজনৈতিক জীবনে যখন স্কুল লাইনে পড়ি পাকিস্তান আমলে, আমার রাজনৈতিক জীবনে প্রথম জনসভায় বক্তৃতা দেই আমি এই মাঠে। কাজে এটা আমার এই মতিঝিল এলাকা অনেক কিছু চোখের সামনে ভাসে যে কি কারণে আমরা সেই সময় মুক্তিযুদ্ধ গেলাম, মুক্তিযুদ্ধ করলাম, মুক্তিযুদ্ধের পরে আবার আওয়ামী লীগ ক্ষমতা এসে কিভাবে সেই মুক্তিযুদ্ধের স্বপ্নকে ধূলিসাৎ করে দিল। আমি বিস্তর বলতে চাই না। আমার জিয়াউর রহমান এসে এই দেশে যে দেশের মানুষ স্বাধীনতার পরে না খেয়ে মারা গিয়েছে, আজকে মাহাদি আমির জিয়াউর রহমান সম্পর্কে বেশ কয়েকটি কথা বলেছেন যে সংস্কারের কথা যদি বলতে হয় তাহলে এই দেশের প্রথম প্রধান সংস্কারক হল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান যখন রাষ্ট্রের দায়িত্ব নেয় তখন এই দেশ চলছিল না, মানুষ খাবার পাচ্ছিল না, পরনে কাপড় ছিল না, সেনাবাহিনীতে ডিসিপ্লিন ছিল না, কু কাউন্টার কু হচ্ছিল। এই যে পুলিশ, তাদেরকে হাফ প্যান্ট পরে লাঠি হাতে ধরায় দেওয়ার মতো অবস্থা হয়েছিল। শিক্ষাঙ্গনে কোনো পড়াশোনা ছিল না, কোথাও কোনো ডিসিপ্লিন ছিল না আওয়ামী লীগের লুটতরাজের কারণে। কিন্তু শেখ জিয়া রহমানকে দায়িত্ব দেওয়ার পরে দুই বছর দুই বছরের মাথায় সেই দেশের মানুষকে জিয়া রহমান খাইয়েছেন, আবার বিদেশে চাল রপ্তানি করেছেন, এই দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে এনেছেন, বিশ্ববিদ্যালয় সব কলেজ স্কুলে শিক্ষার পরিবেশ ফিরিয়ে এনেছেন। এবং তিনি যে কথা বলেছিলেন তার কথা অনেকে টুইস্ট করতে চায়। বলেছিলেন মানি is no problem, কথাটা তো সত্য। আজকেও যেমনি টাকা কোনো সমস্যা না, যদি দুর্নীতি বন্ধ করা যায়, যদি লুটপাট বন্ধ করা যায়, যদি চুরি হাইজ্যাক বন্ধ করা যায়, তাহলে যে টাকা বাংলাদেশে আছে সেই টাকা দিয়ে এই দেশের মানুষ অনেক শান্তিতে অনেক ভালোভাবে চলতে পারে। সেই সময় অবস্থা ছিল লুটপাট, নির্যাতন, সেটাই ছিল সেই সময়। আমরা দেখেছি পল্টনে মাওলানা ভাসানী দাঁড়িয়ে বলেছিলেন, মুজিব তোমার ছাত্রলীগ যুবলীগ, তোমার লাল বাহিনী নীল বাহিনী থামাও, এরা দেশটাকে লুটে পুটে খেয়ে ফেলল। তখন আওয়ামী লীগের নেতারা বলেছিলেন, আমার নেতা কর্মীরা এত কষ্ট করেছে, এত জেল খেটেছে, না হলে কিছু খাইলই। ওই যে বলছে কিছু খাইলই, দেশও খায় ফেলছে, শেখ মুজিবরাও খায় ফেলছে। আজকে যারা আওয়ামী লীগ আর বিএনপি কে মিলাতে চান তাদেরকে বলি, গত পনেরো থেকে সতেরোটা বছর এই বিএনপির নেতা কর্মীরা বাড়িতে শান্তিতে ঘুমাতে পারে নাই। বিএনপির নেতা কর্মীদের বাড়ি ঘর দখল করেছে আওয়ামী লীগাররা, ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে আওয়ামী লীগাররা। এই যে মতিঝিল কলোনি আছে, চাকরি যারা করেন বিএনপি করার কারণে অনেকের চাকরি খেয়ে ফেলেছে।
আমাদের ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়ে যেতে পারে নাই পড়াশোনার জন্য। যারা পাশ করে ফেলেছে শুধুমাত্র ছাত্রদল করার কারণে তারা কোথাও কোনো চাকরি পায় নাই। যে কারণে ভয়ে ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের বলেছিলেন, যদি এইরকম কোনো পরিবর্তন হয় এক রাত্রে কয়েক লক্ষ লোক মারা যাবে। এবং ঘটনা কিন্তু ঠিক, মারাও যেত। আর এত অত্যাচার করার পরে এই যে আমাদের ছাত্র দলের ছেলেদেরকে যেভাবে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, সেটার জন্য অবশ্যই আমাদের বুকে সবার আগুন জ্বলে। সেই আগুনে আওয়ামী লীগের বাড়িঘর সব জ্বলে যাওয়া উচিত ছিল, কিন্তু আমাদের নেতা তারেক রহমান একটা ঘোষণা দিয়েছেন, এক ঘোষণার মধ্যে বলেছেন আপনার সব কিছু দখল হয়ে গেল, এই মুহূর্তে আপনার কোনো কিছু ফিরে আনার জন্য যাবেন না, যাতে দেশে উচ্ছৃঙ্খল সৃষ্টি হয়। যে পুলিশ আমার নেতা কর্মী, এই পুলিশ যখন থানা ছেড়ে চলে গেছে, এই থানার দায়িত্ব নিয়েছে আমাদের নেতা কর্মীরা। তারপরে তিন চার দিন পরে পুলিশদের দায়িত্ব যখন দিয়েছে থানায়, পুলিশ থানায় যাইতে ভয় পায়। আমাদের নেতা কর্মীরা, সেই পুলিশ যে পুলিশ গুলি করে আমাদের কর্মীদের হত্যা করেছে, আমাদেরকে আহত করেছে, এই মির্জা আব্বাসের মিছিলে ছয় থেকে সাত জনকে হত্যা করেছে, সেই পুলিশদেরকে আমরা পাহারা দিয়েছি। এটাই হলো বিএনপি, এটাই হলো নেতা তারেক রহমান। তার এক নির্দেশে টোটাল দেশ শান্ত হয়ে গেছে। তাই ভাই আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে পরিষ্কার কথা, বাংলাদেশের রাজনীতি দুইটা ভাগে বিভক্ত, এর মাঝামাঝি কোনো কিছু নাই। একটা হলো আধিপত্যবাদী ওই ভারতের পক্ষে আওয়ামী লীগের সাথে যারা রাজনীতি করেন, সেই আধিপত্যবাদের পক্ষের রাজনীতির স্রোতধারা। আরেকটি হল বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতির ধারা। এই দুইটা ধারার বাইরে কোনো ধারা নাই। তাই পরিষ্কার, আজকের এই বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি যারা করে তাদেরকে মেরে ফেলতে চায়। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে শহীদ করা হয়েছে, বেগম খালেদা জিয়াকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, আমাদের নেতা তারেক রহমানকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। এখনো বলেন অনেকে, নির্বাচন দিলে তো বিএনপি ক্ষমতায় চলে আসবে, তাহলে এই নির্বাচন যত পিছানো যায়। আগেও হাসিনা বলেছিল নির্বাচন কার জন্য দেব, ওই তারেক আইসা দেশ চালাবে সেটার জন্য। কাজে এখানেই হলো ষড়যন্ত্র। যারা নির্বাচন পেছাতে চায়, যারা জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিতে চায়, তারা এই দেশের জন্য রাজনীতি করে না। বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, বিএনপি জনগণের জন্য রাজনীতি করে, মানুষের জন্য রাজনীতি করে। তাই বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন। আওয়ামী লীগ বহুবার বলেছে, স্বরাষ্ট্রমন্ত্রী সহ কয়টা মন্ত্রী চান নিয়ে নেন, বেগম খালেদা জিয়া রাজি হয় নাই। যদি বিএনপি চাইতো এই পাঁচই আগস্টের পরিবর্তনের পরে যেটা অন্যান্য রাজনৈতিক দল চেয়েছিল, তাহলে বিএনপির নেতৃত্বে জাতীয় সরকার গঠন করে বিএনপি ক্ষমতায় যেতে পারত। কিন্তু বিএনপি জনগণকে ক্ষমতা ক্ষমতায়িত করতে চায়, জনগণের ভোটে নির্বাচিত হতে চায়, তাই সেটার জন্য আমরা নির্বাচন চাই। যারা নির্বাচনে ভয় পায় নিশ্চয়ই জনগণ তাদেরকে ভালোবাসে না। আর আমরা নির্বাচন চাই কারণ জনগণ আমাদের সাথে আছে। তা আমি আর অন্য বক্তব্য দীর্ঘায়িত করব না। একত্রিশ দফার উপরে অনেক কথা বলা হয়েছে, মাহদী আমিন বলেছেন, এর আগেও হয়তো অনেকে বলেছেন। শুধু একটা কথাই বলবো, একটা কথাই বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একজন নির্লোভ ব্যক্তি ছিলেন, একজন সৎ ব্যক্তি ছিলেন। আমরা যারা জিয়ার উত্তরসূরি হিসেবে নিজেদেরকে দাবি করি, আমাদেরকে সেই জিয়ার চরিত্র ধারণ করতে হবে। মানুষ নেতা বানায় মানুষের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে শেখ মুজিবকে নেতা বানিয়েছিল, কিন্তু শেখ মুজিব মানুষের নেতা হতে পারে নাই বলেই তার ধ্বংস হয়েছে। আর মানুষের নেতা হিসাবে আবির্ভাব হয়েছিল শহীদ জিয়া।
মানুষের নেত্রী হিসাবে আবির্ভাব হয়েছিল খালেদা জিয়া। আমি ইনশাআল্লাহ পরিষ্কারভাবে আমরা বলতে পারি, শহীদ জিয়ার রক্ত যার ধমনীতে প্রবাহিত হচ্ছে, খালেদা জিয়ার রক্ত যে তারেক জিয়ার ধমনীতে রক্ত প্রবাহিত হচ্ছে, আমাদের অনেকেও কিন্তু বুঝতে পারছি না, অনেকের জন্য কিন্তু খালেদা জিয়ার দরজা এবং টেলিফোন বন্ধ হয়ে যাচ্ছে। পরিষ্কার মনে রাখতে হবে, তারেক রহমান বলেছেন দুর্নীতির সাথে কোনো আপোষ নাই, খারাপ কোন নেতা কর্মীর সাথে কোনো আপোষ নাই। কারণ দেশের জন্য প্রয়োজন হলো সাচ্চা দেশপ্রেমিক এবং নির্লোভ কর্মী এবং নেতা।
উনিশ মিনিট, উনিশ মিনিট।
তাই ভাইরা আমার, তার মানে এই না যে কর্মীরা না খায় থাকবে। কর্মীরা দল ক্ষমতায় গেলে অবশ্যই আমাদের যে সমস্ত কর্মীরা ব্যবসা হারিয়েছেন, নিয়মতান্ত্রিকভাবে তাদেরকে ব্যবসা দেওয়া হবে। যারা চাকরি পান নাই তাদেরকে চাকরি দেওয়া হবে। কারণ এখানে অনেক প্রোগ্রাম আছে, অনেক কিছু আছে যেটা তারেক রহমান সাহেব অলরেডি চিন্তা করে রেখেছেন, যেগুলোতে দল উপকৃত হবে, দেশ উপকৃত হবে, কিন্তু ওই খাই খাই মনোভাব থাকবে না। তাই ভাইরা আমার, আজকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এখানে যারা সমবেত হয়েছেন, আপনাদের আমাদের উপর নির্ভর করে। আবার আরেকটা কথা বলি রয়ে, ওই চিন্তা টিন্তা করে না, নির্বাচন যে কোনো সময় হবে, কাজে এখন থেকে নির্বাচনের জন্য প্রস্তুতি নেন, প্রস্তুতি নেন। আব্বাস ভাই এখানে আছে, আব্বাস ভাইকেও বলি যে আব্বাস ভাই খালি আপনি জিতলে হবে না, আমাদেরকেও জিততে হবে, আমাদেরও নির্বাচন করতে হবে। কাজে এটা পরিষ্কার কথা বলে যায়, এটা সবার জন্য দরকার, সবার জন্য। এখানে আমরা সুষম বন্টন চাই, কি ভাই আমরা চাই কিনা সুষম বন্টন? সব কিছু আমরা সুষম বন্টন চাই। তাই সেই কারণে বলবো নির্বাচন হবে, এখন থেকে প্রস্তুতি নেন, ঘরে ঘরে, ওয়ার্ডে ওয়ার্ডে, থানায় থানায় প্রস্তুতি নেন, জনগণের কাছে যান এবং জনগণের কাছে আজকে একত্রিশ দফা উপস্থাপন করেন যে আমরা এটা লোক দেখানো না, এখন পর্যন্ত এই অন্য কোনো রাজনৈতিক দল সংস্কারের পক্ষে কোনো কথা বলছে? এই সরকার কোনো কিছু পরিষ্কার জানাইছে? জানায় নাই। তাই সরকারকে বলবো এই ষড়যন্ত্র চলছে, আপনি পারবেন না, আল্লাহর রাস্তায় একটা কাজ খালি তাড়াতাড়ি করেন, নির্বাচনটা যাতে ওই কালো টাকার মালিকরা না আইতে পারে, ওই ব্যবসায়ীদের পার্লামেন্ট যাতে না হয়, রাজনীতিটা রাজনীতিবিদদের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন, তাহলে দেশটা ভালো চলবে ইনশাল্লাহ। আগামীতে অবশ্যই বিএনপির নেতৃত্বে, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আবার শহীদ জিয়া যেইভাবে দেশ গড়েছিলেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে জনগণের আস্থা নিয়ে দেশ পরিচালনা করেছেন, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আগামীতে বাংলাদেশ সেইভাবে চলবে এবং বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশ আজকে সিঙ্গাপুর, মালয়েশিয়া কি বলেন, তার চেয়ে অনেক ভালো চলবে। আমাদের যে সম্পদ আছে, খালি যদি লুটটা বন্ধ করতে পারি, চুরিটা বন্ধ করতে পারি, হাইজ্যাকটা বন্ধ করতে পারি, সুষম বন্টন করতে পারি, একজনে না খায় সবাইকে খাওয়াইতে পারি, তাহলে সব কিছু সম্ভব। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন, এই দোয়া আজকে আমরা করি। এবং আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক।